আমাদের টাকা খায় পুলিশ ও আওয়ামী লীগ নেতারা বললেন অটোরিকশা চালক ও মালিকরা এরপর মুখ ফিরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র এদিকে যাদের ঘড়ির দাম পঞ্চাশ লাখ তারা রিক্সা চালকদের মর্ম কিভাবে বুঝবে মানববন্ধনে বললেন এদিকে ঢাকায় ব্যাটারি চালিত রিকশা চলবে প্রধানমন্ত্রীর নির্দেশ বললেন ওবায়দুল কাদের এবং সর্বশেষে চানাব খালে দাজিয়াকে মুক্ত করে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে বললেন জয়নুল আবিদিন ফারুক এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত আমাদের টাকা খায় পুলিশ ও আওয়ামী লীগ নেতারা বললেন অটোরিকশার চালক ও মালিকরা ঢাকা মহানগরীতে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের দাবিতে রাজধানী যাত্রাবাড়িতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন চালক ও মালিকরা সোমবার সকাল নয়টার দিকে যাত্রাবাড়ি ডেমরা সড়কের কাজলারপার এলাকায় এই বিক্ষোভ করেন তারা এ সময় পুলিশের বাধার মুখে সড়ক ত্যাগ করতে বাধ্য হন বিক্ষোভকারীরা তাদের মোকাবেলায় সাজুয়া যান প্রস্তুত রাখা হয় এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাতুয়াইল ইউটার্নের সামনে আরেক দল বিক্ষোভকারী জড়ো হতে দেখা যায় এই সময় পুলিশের উপর বালু নিক্ষেপ করতে দেখা যায় বিক্ষোভকারীদের তাদের সড়কে চলাচলকারী অটোরিকশা ভাঙচুর ব্যাটারির তার ছিঁড়ে ফেলা ও চালকদের মারধর করতেও দেখা যায় অবরোধের ফলে যাত্রাবাড়ির দেবরা সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় বিক্ষোভকারীরা বলেন ব্যাটারি চালিত রিক্সা নিয়ে রাস্তায় উঠলে পুলিশে ধরপাকড় করছে গ্যারেজ থেকে রিক্সার ব্যাটারি খুলে নিচ্ছে আমরা যাব কোথায় আমাদের অনেকের গাড়ি আটকে রেখেছে পুলিশ তারা আরো বলেন আমাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে গাড়ি বন্ধ করলে আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজন কি খাবে সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানের বেতন কিস্তিতে কেনা গাড়ির কিস্তি কোথা থেকে চালাবো আমরা তো ফাইল আটকে টাকা নেই আমরা খেটে খাই কার্ডের নামে আমাদের কষ্টার্জিত লাখ লাখ টাকা খায় ট্রাফিক পুলিশ থানা পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা আমরা কাজ করে খাই এবং কাজ করব। আমাদের রিক্সা বন্ধ করা হলে লাখ লাখ লোক বেকার হয়ে যাবে চুরি ছিনতাই ও মাদক ব্যবসা যাবে এদিকে হঠাৎ করে অটোরিকশা বন্ধের কারণের বিপাকে পড়েন অফিসগামী সহ সড়কে চলাচলকারীরা তাদের গন্তব্য পাই পায়ে যেতে দেখা যায় এই সুযোগে পায়ে চালিত রিক্সা চালকরা বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা নেওয়ার অভিযোগ রয়েছে এ নিয়ে রিক্সা চালকদের সঙ্গে পথচারীদের বাক বিতণ্ডতাও করতে দেখা গেছে যাত্রাবাড়ি থানার ওসি আবুল হাসান বলেন ব্যাটারি চালিত রিক্সা চালক ও মালিকরা যাত্রাবাড়ি ডেমরা সড়কে বিক্ষোভ করে কাজলার পার এসে জড় হন আমরা তাদের বুঝিয়ে স্থান ত্যাগ করতে বলার পর তারা যান। মুখ ফিরিয়ে নিচ্ছে জনগণের ভোটাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা হরণ ক্রস ফায়ারের নামে বিনা বিচারে হত্যা বিরোধী দলের নেতা কর্মীদেরকে গ্রেফতার নির্যাতন সহ দুঃশাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন দীর্ঘদিন ধরেই কথা বলে আসছে প্রতিবারই তারা সব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধে সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছে কিন্তু কে শুনে কার কথা শেখ হাসিনা নিজেকে এখন পরাশক্তির একজন হিসেবে মনে করেন বিগত দিনগুলোতে শেখ হাসিনা ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রকে পাত্তাই দেয়নি শেখ হাসিনার ধারণা হল প্রতিবেশী দেশ ভারত যেহেতু পার্শ্বে আছে যুক্তরাষ্ট্র আর ঠেকাতে পারবে না এ চিন্তা থেকে শেখ হাসিনা যা খুশি তাই করে যাচ্ছেন বিরোধী মতকে দমন করার জন্য যখন যে আইন প্রয়োজন হয় তাই পাস করছে আর খুন গোম ও হত্যার মাধ্যমে সারা দেশকে একটি পরিণত করেছেন শেখ হাসিনা এখন এতটাই শক্তিশালী যে দলীয় সন্ত্রাসীদের দিয়ে মার্কিন রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করতেও কোন দ্বিধা করেন না তবে লক্ষণীয় বিষয় হল দীর্ঘদিন পরে হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের জালে আটকা পড়েছেন শেখ হাসিনা সম্প্রতি সূচন সম্পাদক বদুল আলম মজুমদারের বাসায় ডিনার শেষ করে ফেরার পথে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করেছে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা মার্কিন দূতাবাস মনে করেছে বর্ণিকাডকে হত্যার উদ্দেশ্যেই তার গাড়িতে হামলা করা হয়েছে তাই বিষয়টিকে যুক্তরাষ্ট্র খুব সহজভাবে নিচ্ছে না রাষ্ট্রদূতের উপর হামলাকে যুক্তরাষ্ট্র নিজের দেশের উপর হামলা বলে মনে করেছে এই ঘটনার পর মার্কিন প্রশাসন শেখ হাসিনা সরকারের উপর প্রচন্ড ক্ষুব্ধ হয়েছে গত সপ্তাহে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করেছে তাকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করার হুমকি দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় খোঁজ নিয়ে জানা গেছে বার্নিকাউটের উপর হামলার পর থেকে যুক্তরাষ্ট্র চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে আগামীতে বাংলাদেশের সাত জানুয়ারির মতো আর কোন নির্বাচন হতে দেবে না এক্ষেত্রে ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্র ও ইইউ বাংলাদেশে পরিবর্তন চাচ্ছে বলা যায় এই দুই শক্তি এখন শেখ হাসিনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এদিকে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের এই সিদ্ধান্তের কথা ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দফতরেও চলে এসেছে যার কারণে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রতিদিন শেখ সিনাকে সরানোর ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করছেন অপরদিকে বার্নিকাটের ওপর হামলার ঘটনার পর থেকে ভারত চুপ করে আছে খোঁজখবর নিয়ে জানা গেছে ভারত এখন আর চাচ্ছে না। কারণ যা স্বার্থ আদায়ের ছিল সবই হয়েছে ভারতের টার্গেট অন্য কাউকে ক্ষমতায় এনে আবার নতুন করে স্বার্থ সিদ্ধির ব্যবস্থা করবে যাদের ঘড়ির দাম পঞ্চাশ লাখ তারা রিক্সা চালকদের মর্ম কিভাবে বুঝবে মানববন্ধনে বললেন প্রিজ বিএনপি সিনিয়র যুগ্ম महासचिव অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন হঠাৎ করে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করে দিলেন ওবাইদুল কাদের সাহেব তিনি নিজেই বলেছেন তার হাতের ঘড়ির দাম অনেক টাকা অনেক মানুষ বলে 50 লাখ টাকা তিনি যে সাংলাস পরেন সেটিরও দাম লাখ টাকা ছাড়িয়ে যাবে যার সাংলাসের দাম এত ঘড়ির দাম 50 লাখ টাকার উপরে তিনি ব্যাটারি চালিত রিকশাওয়ালাদের নিষিদ্ধ ঘোষণা করলেন তিনি কিভাবে তাদের মর্ম বুঝবেন আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে রিসবে বলেন তাদের সন্তানরা তো বিভিন্ন দেশে বসবাস করছেন কেউ বলে দুবাইতে কেউ বলে কানাডায় কেউ বলে মালয়েশিয়ায় সেকেন্ড হোম বিভিন্ন ধরণের বাড়ি তারা সেখানে নির্মাণ করেছে তারা তো এদের বিষয়ে জানে না তারা একবেলা চাল কিনতে পারছে না তিনি বলেন যে দেশে আলুর দাম এই সিজনে 50 টাকা এটা কি ওবাইদুল কাদের সাহেব জানেন কারণ ওনাদের প্রত্যেকটি নেতা এবং নেতাদের আত্মীয়-স্বজন বিদ্যুৎ খাত থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছেন বিভিন্ন উন্নয়নের নামে কোটি কোটি টাকা পাচার করেছেন শুধু টাকা পাচারের এই অর্বব উপন্যাসের কাহিনী প্রতিদিন আমরা সংবাদপত্রের পাতায় পড়ছি তারা কি কি করে করে ব্যাটারি চালিত কাহিনী ওবায়দুল কাদের সাহেবরা তিনি আরো বলেন এই ব্যাটারি চালিত রিক্সা নিশ্চয়ই কোন দেশ থেকে আমদানি করা হয়েছে এই আমদানি করার কে দিল আপনার সরকারই দিয়েছে এগুলো যারা ইম্পোর্ট করছে তারা তো আওয়ামী লীগের লোক তারা তো আওয়ামী ব্যবসায়ী আর যারা ভাড়া নিয়ে চালাচ্ছে তাদের দোষ হয়ে গেল এ নেতা বলেন আপনাদের পেট ভরে বধ হজম হবে তারপরও আপনাদের টাকা দরকার তারপরও এরা কিন্তু এমনি এমনি চালাতে পারে না আপনার প্রশাসনের লোকদের টাকা দিতে হয় স্থানীয় যুবলীগ ছাত্রলীগকে চাঁদা দিতে হয় এতে ঘাটে ঘাটে টাকা দেওয়ার পরও যতটুকু তাদের উপার্জন হয় সেটা নিয়ে তাদের কোনো রকমের দিন যাপন করে আর এদের উপরে আপনারা চালাচ্ছেন স্টেম রোলার ওবায়দুল কাদের সাহেব আপনি গরিবের আহার কেড়ে নিয়ে ভাত কেড়ে নিয়ে রাজত্ব করবেন আপনারা স্বর্গে বসবাস করবেন ওই স্বর্গ থেকে আপনাদের বিদায় নিতেই হবে ওই স্বর্গে আপনারা আর বেশি দিন বসবাস করতে পারবেন না শেয়ার বাজারেও নতুন করে ধস নেমেছে উল্লেখ করে রিসভি বলেন তরুণ শিক্ষিত যুবকরা অল্প আয়ের মানুষেরা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে সেই শেয়ার মার্কেটেও আবার নতুন করে এমন পতন হচ্ছে ওই পতন থেকে আর মাথা তুলে দাঁড়াতে পারছে না শেয়ার মার্কেট এতে বেকার হচ্ছে তরুণরা ও যুবকরা তারা এখন সর্বশান্ত হয়ে গেছে ফতুর হয়ে গেছে ঢাকায় ব্যাটারি চালিত রিক্সা চলবে প্রধানমন্ত্রীর নির্দেশ বললেন নিম্ন আয়ের মানুষের কথা চিন্তা করে ঢাকা সিটিতে ব্যাটারি চালিত তিন চাকার গাড়ি চলাচলের অনুমতি দিতে বলেছেন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানিয়েছেন প্রধান অতিথির বক্তব্যে ওবায়দুল কাদের বলেন দোমূল্যের বাজারে মেহনতি মানুষের দুঃখ দুর্দশা বিবেচনা করে বর্তমান বিশ্ব পরিস্থিতি বিবেচনা করে সিটি এলাকায় ব্যাটারি চালিত রিক্সা চালু রাখার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকার সড়কে ব্যাটারি চালিত কোন রিক্সা চলাচল করতে পারবে না ঘোষণা দিয়ে গত পনেরোই মে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছিলেন ব্যাটারি চালিত কোন গাড়ি যেন ঢাকা সিটিতে না চলে আমরা বাইশটি মহাসড়কে নিষিদ্ধ করেছি শুধু নিষেধাজ্ঞা নয় চলতে যেন না পারে সে ব্যবস্থা নিতে হবে বিদ্যুৎ চালিত তিন চাকার যানগুলো অটো ইজেভাই সহ নানা নামে পরিচিত দুর্ঘটনার জন্য সড়কে মোটর বাইক এবং ইসি বাইকের চলাচলকে দায়ী করেন তিনি বিআরটি ভবনে মন্ত্রীর সঙ্গে ওই সবাই ঢাকার দুই মেয়র ও শহরের মধ্যে সব ব্যাটারি চালিত যানবাহন চলাচল বন্ধের বিষয়ে তাদের সম্মতি জানিয়েছিলেন এদিকে উলাম প্রসঙ্গে আওয়ামী সাধারণ সম্পাদক বলেন উলাম আলীকে চাঁদা ধর্মের নামে ধর্ম ব্যবসা চলবে না আওয়ামী সঙ্গে কাজ করতে হলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা জাতির পিতার আদর্শ মেনে চলতে হবে শেখ হাসিনা সৎ রাজনীতিকে অনুসরণ করতে হবে যা খুশি বলবেন এরকম লোকের আমাদের দরকার নেই কাদের বলেন বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা আমাদের পবিত্র ধর্ম ইসলামের জন্য এবং এর অবদান রেখেছেন যে প্রতিষ্ঠান গড়ে বাংলাদেশের অন্য কোন শাসক গিয়ে সেই তুলনায় কিছুই করেননি ওলা মালিকের ইতিহাস আমাদের জন্য খুব সুখকর নয় মন্তব্য করে তিনি বলেন অতীতে যা দেখেছি কারোর সঙ্গে কারো মিল নেই নেতাই নেতাই বিভেদ দলের আদর্শ পরিপন্থী সাম্প্রদায়িক বক্তব্য দিতে প্রতিম সংগঠনের কেউ উচ্চারণ করবে সেটা আমি আশা করি না নেতে নিতে বিভেদ আর চায় না সত্যিকারের ওলামা দিয়ে গঠন করতে হবে ওলামালিক টাউট বাট পার যেন অনুপ্রবেশ করতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে তিনি বলেন যেখানে সেখানে কমিটি কমিটি করতে হবে। দেরি হলে শেষ পর্যন্ত অনিশ্চয়তায় পড়ে যায় আমাদের দলের শৃঙ্খলা মেনে ওলা মালিক করতে হবে দলের বিরতি কোনো কাজ করলে শাস্তিমূলক ব্যবস্থা থেকে কেউ হাই পাবে না প্রিয় দর্শকই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপনার সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি ক্লিক করে রাখুন